নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো খেসারির শাক ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা ঝুড়ির মধ্যে দু আটি খেসারির শাক ভালোভাবে আমি বেছে নিয়েছি। এখন আমি ভালোভাবে কুচিয়ে নেব, তারপরে কিভাবে এই শাকটা ভাজবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। খেসারির শাকটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব ধুয়ে রাখা চিংড়ি মাছ, হালকা করে ভেজে নেব। হালকা করে চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা অর্ধেক বেগুন। বেগুনটা যার যার পরিমাণ মতো বুঝে ব্যবহার করবেন। আমি যেহেতু দু আটি শাকের মধ্যে অর্ধেক, ছোটো সাইজের অর্ধেক বেগুন যেহেতু অনেকটা পরিমাণে কুচিয়েছি, এই যে তো দেখে মনে হচ্ছে অনেকটা বেগুন, আসলে অর্ধেক বেগুন। আর এটা কিন্তু মজে গিয়ে অল্প একটুতে পরিণত হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে মটরশুঁটি আর কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা যা যা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। নেড়ে নেব ভালোভাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু চিনি। যাদের মিষ্টিটাও পছন্দ তারা ব্যবহার করবেন না, কারণ শাকে মিষ্টি দিলে ভালো লাগে খেতে, যে পাঞ্চে পাঞ্চে ভাবটা থাকে সেটা আর থাকে না। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা খেসারির শাক। খুব ভালোভাবে কুচানোর পর কিন্তু আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আমি খুবই কুচিয়ে কেটেছি, এর থেকে যদি আপনারা কুচিয়ে কাটতে পারেন কেটে নেবেন। যত সুন্দরভাবে কাটবেন শাক তত তাড়াতাড়ি কিন্তু মজে যাবে। এবার ভালোভাবে এটা আমি ভেজে নেব সবগুলো উপকরণ দিয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার খেসারির শাক বানিয়ে খেয়ে দেখবেন, ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। যারা খেতে জানেন তাদেরই বলছি, যারা জানেন না অবশ্যই তারাও ট্রাই করতে পারে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। অনেকটা পরিমাণেই কিন্তু শাক থেকে জল বেরিয়ে এসেছে, আর শাকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। যেহেতু একটু এই যে জল জল ভাব রয়েছে, তো ভালোভাবে একটু শুকিয়ে নেব জল জল ভাবটা। শাক কিন্তু ভাজা করলে এরকম জল জল ভাব থাকলে ভালো লাগবে না, তো টানিয়ে নিচ্ছি, একটু হাই আছে। খেসারির শাকটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, আর কিন্তু জল জল ভাব নেই, এই যে পুরো শুকনো। এখন এটা ঢেলে দেবো একটা পাত্রে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।